Hello friends, welcome to my channel Defence Practice Class. ভারতের প্রমুখ সুড়ঙ্গ টানেল নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। এটি তোমাদের জিকে জিএসের মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক। ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন দেখো, 1 জানুয়ারি 2025-এ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জি মোর টানেল বা সোনমার্গ টানেল এর উদ্বোধন কোথায় করেছে? রাইট অ্যান্সার কী হবে এখানে? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্প্রতি সোনমার্গ টানেলের উদ্বোধন করেছেন। তো কোথায় করেছেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে জম্মু কাশ্মীরের সোনমার্গে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 13ই জানুয়ারি 2025-এ জম্মু কাশ্মীরের সোনমার্গে জেড মোড়ে সোনমার্গ সুড়ঙ্গের উদ্বোধন করলেন। এই সুড়ঙ্গ শ্রীনগর লেহ রাজমার্গে অবস্থিত। এটি লম্বায় 6.5 কিলোমিটার, সমুদ্রতল থেকে প্রায় 8652 ফুট উঁচুতে অবস্থিত। নেক্সট দেখো, ভারতের সবচেয়ে লম্বা রাজমার্গ সুড়ঙ্গ অটল টানেল কোন রাজ্যে অবস্থিত? এটি অবস্থিত হিমাচল প্রদেশে, হিমালয়ের পীর পাঞ্জাল পর্বতে অবস্থিত। জেনে রেখো, হিমালয়ের পীর পাঞ্জাল পর্বতে অবস্থিত। সুড়ঙ্গ 9.02 কিলোমিটার লম্বায় এবং 3000 মিটারের বেশি উচ্চতায় অবস্থিত। ভারতের সবচেয়ে লম্বা রেল সুড়ঙ্গ পীর পাঞ্জাল রেলওয়ে সুড়ঙ্গ কোন রাজ্যে অবস্থিত? কোন রাজ্যে বা কেন্দ্রশাসিত প্রদেশে অবস্থিত? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে জম্মু কাশ্মীরে অবস্থিত। ভারতের সবচেয়ে লম্বা রেল সুড়ঙ্গ পীর পাঞ্জাল রেলওয়ে সুড়ঙ্গ। এটির লম্বায় 11.215 কিলোমিটার এবং সমুদ্রতল থেকে 3000 মিটার উঁচুতে অবস্থিত। জহর সুড়ঙ্গ কোন রাজ্যে বা কেন্দ্রশাসিত প্রদেশে অবস্থিত? জম্মু কাশ্মীর। এই সুড়ঙ্গকে এছাড়া কি বলা হয়? বনিহাল সুড়ঙ্গ বলা হয়। 1954-এ নির্মাণ শুরু হয়েছে 1954-তে এবং চালু হয়েছে 22শে ডিসেম্বর 1956-তে চালু হয়েছে।
এটি লম্বায় প্রায় 2.85 কিলোমিটার এবং সমুদ্রতল থেকে প্রায় 2194 মিটার উঁচুতে অবস্থিত। ভারতের সবচেয়ে লম্বা সড়ক সুড়ঙ্গ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি সুড়ঙ্গ কোথায় অবস্থিত? এটিও জম্মু কাশ্মীরে অবস্থিত। এই সুড়ঙ্গ প্রায় 9.28 কিলোমিটার লম্বা এবং সমুদ্রতল থেকে প্রায় 1200 মিটার উচ্চতায় অবস্থিত। এর নির্মাণ হয়েছে 2017-তে। জোজিলা সুড়ঙ্গ পরিযোজনা কোথায় অবস্থিত? এটি অবস্থিত লাদাখে। নরেন্দ্র মোদী 2018-তে জোজিলা সুড়ঙ্গর আধারশিলা করেন। কে করেন? নরেন্দ্র মোদী। জোজিলা সুড়ঙ্গ শ্রীনগর, জম্মু কাশ্মীরের লেহ, লাদাখ থেকে জুড়ে। সঙ্গলদান রেলওয়ে সুড়ঙ্গ কোন রাজ্যে বা কেন্দ্রশাসিত প্রদেশে অবস্থিত? এটিও অবস্থিত জম্মু কাশ্মীরে। এর নির্মাণ হয়েছে 4ই ডিসেম্বর 2010-এ কাজটি সম্পূর্ণ হয়েছে। 8 নম্বরে দেখো, ভারতের সবচেয়ে লম্বা বৈদ্যুতিক সুড়ঙ্গ কোথায় অবস্থিত? এটি অবস্থিত অন্ধ্রপ্রদেশে। এই সুড়ঙ্গটি পাহাড়কে কেটে ঘোড়ার নালের আকারে করা হয়েছে। 9 নম্বরে দেখো, ভারতের দ্বিতীয় সবচেয়ে লম্বা সুড়ঙ্গ ত্রিবেন্দ্রম পোর্ট রেলওয়ে সুড়ঙ্গ কোন রাজ্যে অবস্থিত? এটি অবস্থিত কেরলে। এটি লম্বা 9020 মিটার, 9020 মিটার। এই সুড়ঙ্গ কন্যাকুমারী ও তিরুবনন্তপুরমের মধ্যে অবস্থিত। কন্যাকুমারী ও তিরুবনন্তপুরমের মধ্যে অবস্থিত। বিশ্বের সবচেয়ে লম্বা দ্বিমার্গীয় সড়ক টানেল সেবা টানেল কোথায় অবস্থিত? এটি অবস্থিত অরুণাচল প্রদেশে, ভারত ও চীন সীমার পাশে অবস্থিত। ভারত ও চীন সীমার পাশে অবস্থিত। চারধাম পরিযোজনা বাড়ানোর জন্য সীমা সড়ক সংগঠন BRO কোন রাজ্যে 440 মিটার লম্বা চম্পা সুড়ঙ্গের নির্মাণ করেছে? তো রাইট আনসার এখানে হয়ে যাবে উত্তরাখণ্ড। এটির লম্বায় প্রায় 440 মিটার। নেক্সট দেখো, নেচিফু সুড়ঙ্গ কোন রাজ্যে অবস্থিত? নেচিফু সুড়ঙ্গ কোন রাজ্যে অবস্থিত? এটি অবস্থিত অরুণাচল প্রদেশে। নেক্সট দেখো, ভারতীয় রেলওয়ে দ্বারা বিশ্বের প্রথম ইলেকট্রিফাইড ডবল স্ট্র্যাক কন্টেনার সুড়ঙ্গের নির্মাণ কোথায় করা হয়েছে?
ইলেকট্রিফায়েড ডবল স্ট্যাক কন্টেনার সুড়ঙ্গ এটির নির্মাণ হয়েছে কোথায়? হরিয়ানার সোহনাতে। সুড়ঙ্গটি ডি এর আকারে এবং 1 কিলোমিটার লম্বা, 1 কিমি লম্বা। এটি নির্মাণ করেছে DFCCIL দ্বারা নির্মাণ করা হয়েছে, Dedicated Freight Corridor Corporation of India Limited. Korbude railway সুড়ঙ্গ T35 কোন রাজ্যে অবস্থিত? রাইট অ্যান্সার হয়ে যাবে এটি মহারাষ্ট্রে অবস্থিত। এটি লম্বায় প্রায় দৈর্ঘ্য 6.5 কিলোমিটার এবং 1997 সালে তৈরি হয়েছে। দেবপ্রয়াগ রেল সুড়ঙ্গ কোন রাজ্যে অবস্থিত? এটি অবস্থিত উত্তরাখণ্ডে। এই সুড়ঙ্গ ঋষিকেশ কর্ণপ্রয়াগ রেল লাইনে অবস্থিত, যা চারধাম যাত্রার রেলমার্গের সাথে জুড়েছে। পরের প্রশ্ন দেখো, মঙ্কি হিল টানেল কোন রেলওয়ে মার্গের উপর অবস্থিত? এটি অবস্থিত মুম্বাই গোয়াতে। মুম্বাই গোয়াতে অবস্থিত মাঙ্কি হিল টানেল মহারাষ্ট্রের পশ্চিমঘাটে অবস্থিত একটি খুব সুন্দর রেলওয়ে সুড়ঙ্গ, যে সুড়ঙ্গের প্রাকৃতিক সুন্দরতা ও ইঞ্জিনিয়ারিংয়ের চমৎকারের জন্য জানা যায় এই সুড়ঙ্গটি। এই সুড়ঙ্গ মুম্বাই গোয়া রেল মার্গের উপর অবস্থিত এবং কর্জত এবং খান্ডালা স্টেশনের মধ্যে অবস্থিত। তামেঙ্গলঙ্গ সুড়ঙ্গ কোন রাজ্যে অবস্থিত? এটি অবস্থিত মণিপুরে। নেক্সট দেখো, ভারতের প্রথম আন্ডারসি টুইন টানেলের নির্মাণ কোথায় করা হয়েছে? এটির নির্মাণ করা হয়েছে মুম্বাইয়ে। এটি প্রায় 2.07 কিলোমিটার লম্বা। 19 নম্বরে দেখো, নিম্নলিখিত কোনটি 10,000 ফুটের বেশি উঁচুতে তৈরি বিশ্বের সবচেয়ে লম্বা রাজমার্গ সুড়ঙ্গ? 10,000 ফুটের বেশি উঁচুতে তৈরি ভারতের অটল সুড়ঙ্গ। নেক্সট, দেবপ্রয়াগ রেল সুড়ঙ্গ কোন রাজ্যে অবস্থিত? এটি অবস্থিত কোন রাজ্যে অবস্থিত? দেবপ্রয়াগ রেল সুড়ঙ্গ এটি উত্তরাখণ্ড রাজ্যে অবস্থিত। মোট লম্বা প্রায় এটির দৈর্ঘ্য 15 কিলোমিটার।
ভারতীয় রেলওয়ের প্রথম সুড়ঙ্গের নাম কি? ভারতীয় রেলওয়ের প্রথম সুড়ঙ্গ হচ্ছে পার্সিক রেলওয়ে সুড়ঙ্গ। এই ছিল আজকের ভিডিওর কিছু মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্নোত্তর, যেগুলো তোমাদের জানা কিন্তু অবশ্যই দরকার এবং এগুলো কিন্তু পরীক্ষাতে অবশ্যই আসবে। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। যারা চ্যানেলটি নতুন দেখছো তারা আবার নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে।